আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। গ্রেফতারি পরোয়ানাভুক্ত ১৬ সেনা কর্মকর্তার ১৫ জন হেফাজতে আছে, একজন পালাতক অর্থাৎ একজন লাপাত্তা। সে পরিবার থেকে বিচ্ছিন্ন বেশ কয়েকদিন ধরেই, যেটা জানা গেছে দর্শক। আর যেহেতু ১৬ জনের ভিতর ১৫ জন অলরেডি সেনা হেফাজতে আছে, অর্থাৎ তাদেরকে মোটামুটিভাবে গ্রেফতার ধরা যেতে পারে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবাধিকার অপরাধের অভিযোগে জারি হওয়া গ্রেফতারি পরোয়ানার ভিত্তিতে চাকরিতে থাকা ১৬ জন সেনা কর্মকর্তার মধ্যে ১৫ জন বর্তমানে সেনা হেফাজতে রয়েছেন। বাকি একজন কর্মকর্তা পালাতক বলে জানিয়েছে সেনা সদর। অর্থাৎ ১৬ জনের ভিতর একজন পালাতক আছে আর বাকি ১৫ জন তাদের হেফাজতে আছে, সেটা কনফার্ম করেছে গতকাল প্রেস ব্রিফিং এর মাধ্যমে ispr। শনিবার ১১ অক্টোবর ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে এক প্রেস ব্রিফিংয়ে এই তথ্য জানায় সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman. তিনি বলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় অভিযুক্ত সদস্যদের বিষয়ে সেনাবাহিনী আইন অনুযায়ী পদক্ষেপ নিচ্ছে। সেনাবাহিনীর এই কর্মকর্তা বলেন, গত মাসের ৫ থেকে ১১ অক্টোবর পর্যন্ত সেনাবাহিনীর প্রমোশন বোর্ডের কার্যক্রম চলাকালে মেজর জেনারেল থেকে ঊর্ধ্বতন কর্মকর্তা একত্রিত ছিলেন। এই বোর্ড শেষে অনুষ্ঠিত হয় জেনারেল কনফারেন্স ও ফরমেশন কমান্ডার কনফারেন্স, যেখানে মোবাইল ফোন ব্যবহার করা নিষিদ্ধ ছিল। দর্শক, ৮ অক্টোবর দুপুরে বোর্ড শেষে বের হওয়ার পর জানা যায়, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একটি মামলায় চার্জশিট দাখিল হয়েছে এবং ওই দিনই ২৫ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ইস্যু করা হয়। ট্রাইব্যুনালের নির্দেশ অনুযায়ী ২২ অক্টোবরের মধ্যে গ্রেফতার কার্যক্রম সম্পন্ন করার নির্দেশ দেওয়া হয়েছে। জানা যায়, গ্রেফতারি পরোয়ানাভুক্ত ২৫ জনের মধ্যে ৯ জন অবসরপ্রাপ্ত, একজন এলপিআরএ এবং বাকি ১৫ জন এখনও চাকরিরত আছেন। সেনাবাহিনী এখনও আনুষ্ঠানিকভাবে কোনো গ্রেফতারি পরোয়ানা হাতে না পেলেও সংবিধান স্বীকৃত সব আইনের প্রতি শ্রদ্ধাশীল বলেই জানিয়েছেন সেনা সদর। অর্থাৎ তারা এখনও হাতে কোনো গ্রেফতারি পরোয়ানা পায়নি, ওয়ারেন্ট পায়নি, যার কারণে তারা সরাসরি গ্রেফতার না করলেও ১৫ জনকে তাদের হেফাজতে রেখেছে। তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং তারা এই বিচারের প্রতি শ্রদ্ধাশীল। বিচারে যে কোনো সাহায্য সহযোগিতা তারা করে আসছে পূর্বেও এবং ভবিষ্যতেও করবে, এটাই জানিয়েছে দর্শক। দর্শক, এই যে গুমের কারণে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে সেনা কর্মকর্তাদেরকে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে, তার ভিতর ১৬ জনের ১৫ জনকে তো তারা হচ্ছে গিয়ে হেফাজতে রেখেছে, সেনা হেফাজতে রেখেছে। আর তার ভিতর ৯ জন হচ্ছে অবসরপ্রাপ্ত, আর একজন হচ্ছে এলপিডিএল না কি বলে সেটা করা রয়েছে। দর্শক, এখন সেনাবাহিনী যেভাবে গতকাল বিবৃতি দিয়েছে, তাতে সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থাটা আগের থেকে আরেকটু হলেও বেড়েছে দর্শক। আর মানুষ সবসময় সেনাবাহিনীকে বিশেষভাবে অন্য যে কোনো দল, যে কোনো গোষ্ঠী, যে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর থেকে বেশি ডিপেন্ডেন্ট মানুষের কাছে হচ্ছে সেনাবাহিনী। তাই সেনাবাহিনী তাদের এই মনোবল অর্থাৎ তাদের এই সুনামটা অবশ্যই বজায় রাখার চেষ্টা করছে দর্শক। আর এখানে সেনাপ্রধানও বিশেষভাবে ভূমিকা পালন করছে। এখানে ispr থেকে বা সেনা সদর থেকে যে তথ্যটা জানানো হয়েছে, আসলে মূলত এটা সেনাপ্রধানেরই বক্তব্য। সেনাপ্রধান নিজে এসেই যে বক্তব্য দিতে হবে এমন কিছু নয়, তবে সেনাপ্রধানের এই পদক্ষেপকে অবশ্যই প্রশংসা দিকে নিয়ে যাচ্ছে সেনাবাহিনীকে। সেনাপ্রধানের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।